বর্ধমানে যেমন কৃষ্ণকালী মায়ের যেমন নাম আছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, নাম জপ করলে ভালো হয়ে যায়। আর এই মায়ের তাহলে কি নাম জপ আছে?
ওই জন্যে এত মায়ের প্রভাব প্রতিপত্তি। ভারতবর্ষের অল স্টেটের মায়ের ভক্ত ভক্তার আগমন। জাগ্রত মা, যেমন তোমা আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচায় নিয়ে এসেছে। যে এই চানমালার উপরে যেই চানমালা দিন দেবে, কার কথা শুনি না তুই জিজ্ঞেস করিস। এই রিসেন্ট কতগুলো অবাস্তব ঘটনা দেখান দিলে চোখের সামনে।
পশ্চিমবঙ্গের বীরভূম জেলার দুবরাজপুর থানার অন্তর্গত যে গ্রাম রয়েছে লোবাগ্রাম, এই লোবাগ্রামই রয়েছে জাগ্রত মা লোবামা। আর এখানকার যিনি পুরোহিত উনি বলেন যে আমি যা বলবো আমার মা শুনতে বাধ্য। হ্যাঁ, এটা কিন্তু ঠিক। তো সেই সব ঘটনায় শোনাবো আজকের এই ভিডিওতে। তো অনেকে জানেনই না যে এই লোবাগ্রামটি কোথায়, কীভাবে যাব। হ্যাঁ, এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, ডেসক্রিপশন বক্সটা ফলো করতে হবে। এখানে আমি টোটো ড্রাইভারের নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে। যারা চ্যানেলটিতে নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। যখনই আমি ভিডিও আপলোড দেবো সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এখানে অনেকেই জানতে চাইছে দাদা এই মন্দিরে যাওয়ার রাস্তা কোন দিকে, কীভাবে যাব, আর এর নিয়মটা কী, মানে মন্দিরে কি যাওয়ার আগে কোনো নিয়ম আছে, সেটা কিন্তু এই ভিডিওতে বলে দেবো কী নিয়ম আছে। তাহলে চলো ভিডিওটি শুরু করছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তা না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আর পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবে লোবা মায়ের নাম করে।
একটা কথা জানছিলাম যে এই যে এখানে যারা আসছে আর কি ভক্তরা, ওই অনেকে সন্তান হয় না এরকম, আর কি কি মানে যে কোনো ইয়েতেই আসতে পারে তো
100 বার একদম এনি প্রবলেম যদি থাকে মাকে ডাকে সব। সন্তান মানে নয়, চাকরি থেকে আরম্ভ করে যার প্রত্যেকের মনোবাসনা মা পূর্ণ করছে বলি এত প্রভাব প্রতিপত্তি।
সব।
যে যেমন ভাব ডাকবে মা তাকে সেই ভাব মনোবাসনা পূর্ণ করবে।
একদম
যে যেমন ভাব ডাকবে তার মন, ওই জন্যই এত মায়ের প্রভাব প্রতিপত্তি। আমার মনে হয় এখন ভারতবর্ষের অল স্টেটের মায়ের ভক্ত ভক্তার আগমন, একদম গোটা ভারতবর্ষ, গোটা ভারতবর্ষ ভক্ত ভক্তার আগমন।
একদম একদম জাগ্রত মা বটেই একদম।
জাগ্রত মা, যেমন তোমা আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচায় নিয়ে এসেছে। আমি কোল ইন্ডিয়ায় খোট্টা ডি প্রজেক্টে পাণ্ডবেশ্বর এরিয়ায় খোট্টা সিনিয়র সার্ভেয়ার ছিলাম। আমি রানিং বেল্টে পড়ে গেছিলাম, কয়লা যাচ্ছে বেল্টে পড়ে আমার গোটা বডিটা মেশিনটা জন্ম তোমা জীবন তোমা আমাকে নিয়ে এসেছে। আমি বলছি আমাকে নিয়ে এসেছি, অবাক কয়লা সত্য কথা বলছি।
আপনি কতদিন ধরে পুজো করছেন?
আমি ধরুন আমি অবসর গ্রহণ করেছি 2017, এইরকম 24 ঘন্টা নিয়োজিত 2017-র 1 ফেব্রুয়ারি থেকে। তার আগে আমার এই মেজো ভাই বিশ্বনাথ চক্রবর্তী ধন এরা পুজো করতো, আমার বাবা জেঠা, তখন তো আমি ছোটো, কিন্তু আমি কর্মজীবন থেকে অবসর করার পর 2017 থেকে 24 ঘন্টায় আমি এখন মায়ের সেবা পুজো নিয়ে থাকি। এই এখন এইটাই আমার কর্ম।
আর এই যারা ধরুন আসবে তাদের এমনি কোনো নিয়মকানুন আছে নাকি কিছু?
না, কি নিয়ম?
মানে ধরুন যারা হয়তো কোনো এই যে বাচ্চা টাচ্চা হচ্ছে না তাদের যদি আসে, এরকম কোনো নিয়ম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না নিয়ম না, না আমরা মায়ের সংকল্প করি, পুজো করি, মাকে জানাই সংকল্প, মায়ের কবচ দিই, তাতেই মানুষ ফল পাচ্ছে পাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ সেই আর কি বলছি তো পাচ্ছি। এবারে তো অনেক অনেক মন্দিরে থাকে না, অনেক নিয়ম থাকে আর কি।
হ্যাঁ না, হ্যাঁ আসবে, মাকে পুজো সংকল্প করে দেবো, কবচ দেবো, ফল হবে।
হ্যাঁ সেটাই। আচ্ছা, এই ধরুন বর্ধমানে যেমন কৃষ্ণকালী মায়ের যেমন নাম আছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, নাম জপ করলে ভালো হয়ে যায়। আর এই মায়ের তাহলে কি নাম জপ আছে?
এই লোবার মা, দক্ষিণা Loba, এই যে এই চান্নালা দিত বর্ধমানের রাজা, এখন রাজা তো এই বুকের চান্নালাটি বর্ধমান রাজবাড়িতে কাজ করত।
Loba মা। আচ্ছা,
যখন রাজত্ব গেল তখন শিউলি, এখন বর্তমান শীর্ষের কামার বাবুরা মায়ের চান্নালা দিয়ে আসছে। হেতমপুরে রাজা বাহাদুর দিত, তখন তো প্রদীপ লাইট ছিল না, তিন দুয়ারে তিনটে বড় বড় ইয়ে জ্বলতো, তেলের প্রদীপ, আগমন চিনি নৈবেদ্য, হেতমপুর রাজবাড়ি থেকে আসতো, বর্ধমানের রাজবাড়ি থেকে আসতো মায়ের এই বুকের চাঁদমালা। যখনই বর্ধমানের রাজার উপরে এই নিয়ম হচ্ছে, এই চাঁদমালার উপরে যেই চাঁদমালা দিন দেবে তখন সে আর দেবে না, তাকে এই বংশ পুরানো ক্রমে দিতে হবে। যখনই বর্ধমানের রাজার উপরে এই চাঁদমালা চাপাইন দিলে তখন শীর্ষের কামার বাবুরা, কামার পরিবার, তখন থেকে বর্ধমান রাজবাড়ি থেকে মায়ের চাঁদমালা বন্ধ হয়ে গেল। তখন থেকে সেই বর্ধমানের রাজত্ব পর থেকে মায়ের চাঁদমালা নিয়ে আসছে শীর্ষের কামার বাবুরা, একদম শীর্ষের কামার বাবুরা। এখন ওনারাই মায়ের এই চাঁদমালা দিয়ে দিচ্ছে। এবারে মায়ের মনস্কামনা, মা সবই নিজের জোগাড় নিজেই কর। হুম
আর আপনি যেটা বলছেন যে মা, মাকে তো বেটি বলছেন, হ্যাঁ, তো মা আপনার কথা সব শোনে,
হুম নিশ্চয়ই, একদম শুনে, একদম শুনবে, আমি যা বলবো তাই শুনবে, এটা আমার মনের জোর আত্মবিশ্বাস, একদম শুনবে।
সেই ভক্তি করে ডাকেন আর কি,
হ্যাঁ নিশ্চয়ই, আমার কথা শুনবে না অসম্ভব, আমি মানি না, আমি কোনো ভক্তর মুখে শুনি, আমি বলবো আমার কথা শুনবে না, আমার কথা শুনতে বাধ্য, এবং আমার কথা শুনতে বাধ্য বরাবর।
তবেই তো এত ভক্ত আসছে।
তবে একটু ডাকতে হবে ভক্তরা।
একদম ডাকতে তো হবেই তাকে।
আমাকে কি বলেছে জানো না, দেখো মায়ের বেদি সিংহ, মিথ্যা কথা বলি না, ব্রাহ্মণ আমাকে কি বলেছে শোন, কার কথা শুনি না তুই জিজ্ঞেস করিস, এই সাক্ষাৎ গা কাটা আছে, কার কথা শুনি না, তোর কথা শুনি না, কার কথা শুনি আমি, তাদেরকে জিজ্ঞেস করি আমি কার তোর কথা শুনি কি না। তবে আমি বলছি মা ডাকুন, শুনবে কথা।
এই রিসেন্ট কতগুলো অবাস্তব ঘটনা দেখান দিলে চোখের সামনে। কটা চাকরি সরকার জানতো না যে আমার চাকরি এবার আসতো, ডাকছিল, চাকরি হলো। অনেক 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 সন্তানহীনাদের সন্তান ভাবতে পারে নাই যে আমার সন্তান হবে, ডাকলেই হবে। ডাকলে কিন্তু ফল দিতে মা বাধ্য, একদম ফল পাবে। কতজনের চাকরি প্রমোশন পদোন্নতি এমনও আছে যে কোল ইন্ডিয়া যারা চাকরি কেন ফাইলকে ছুঁড়ে ফেলে দিয়েছে, যা চাকরি হবে না, সেই ফাইল এসে মায়ের কাছে পুজো করায়, তারা পুজো করায় নিয়ে গেছে, তার আবার অ্যাপয়েন্টমেন্ট লেটার এসছে। কত কত তো ধরুন মাকে ডাকলে কিন্তু ফল পাবে, এটা আপনি জেনে রাখবেন।
একদম।
এবং এই মা আমার খুব ঝঞ্ঝটে মা, মিথ্যা কথা বলবো না, আমি মাকেই বলি আমার মা খুব মামলাবাজ। চিন্তা করুন, মামলার পর মামলা পর মামলা, মামলা পরে বারোকাল মামলা, ঘোষ পরিবারের সঙ্গে বহুদিন মামলা চলছিল, আমাদেরও মিশ্র পরিবারের সঙ্গে মামলা। এই তো 2023-এর 9 সেপ্টেম্বরের মাসে হাইকোর্ট জাজমেন্ট হলো। কীভাবে আমার মাকে আমি বলি যে আমার বিটি খুব মামলাবাজ, সত্যিটা মালি মকদ্দমা ঝঞ্ঝট লাগাই রাখে, একদম সত্য ঘটনা। আর এই নিয়ে আমার বহু কেস হয়েছিল থানাতে, আমাকে বলেছিল ওসি যে ঠাকুরমশাই, আমি বলছি আপনাদের মাকে নিয়ে আজকালকার বর্তমান দিনে ঠাকুর সেবা ছেড়ে দিয়েছে, কেউ ঠাকুর করছে না, তো আপনারা কেন লড়াই করছেন এই মাকে পুজো করার জন্য? আমি বলি শুনুন, এক মায়ের যদি 5টি সন্তান হয়, সেই মায়ের যদি 5 কোটি টাকা থাকে, 5টি ছেলে বলবে মা আমার কাছে থাকো, মা আমার কাছে থাকো। কিন্তু সেই মায়ের যদি একটা টাকাও না থাকে, আমি এমনি করে ওসিকে বলেছিলাম, কোনো সন্তান মাকে গ্রহণ করবেন না। বলছি কি তার প্রমাণ আমার মায়ের আছে। সবাই বলবে আমার মা আমার কাছে থাকুক, আমার মা আমার কাছে, কিন্তু প্রকৃতপক্ষে মায়ের যদি কিছু না থাকতো কেউ সেবা পুজো করতে আসতো না। আমি ক্লিয়ার, আমি ওসি আমার এই নিয়ে বহু কেস হয়েছিল, ওসিকে আমি এই কথা বলেছিলাম। তাহলে আমি বলি আমাদের যখন দ্বন্দ্ব হয় মিশ্র পরিবারের সঙ্গে আমাদের, এই বলছি আপনি এই কথা বলি, আমরা হ্যাঁ এই মায়ের আছে বলি। এখন তো সবাই ঠাকুর পুজো ছেড়ে দিয়েছে, কেউ লিসে বলুন ঠাকুর পুজো করছে, বলছে দূরে থাকে, কিন্তু এই মায়ের তো আমি বলছিলাম শুনুন স্যার, যেটা নিয়ে লড়াই, এই টাকা পয়সা, এই টাকা পয়সা আপনি এখন কেউ ওরাও গ্রহণ করবে না মিশ্ররা, আমরাও গ্রহণ করবো না। আপনার কোর্ট জাজমেন্ট। বলছি আপনি পারবেন? বলে লিখুন। সঙ্গে সঙ্গে আমি ওই কিছুদিন যাব, কয়েক বছর তৃতীয় পক্ষর কাছে টাকা দিয়ে জমাচ্ছি, টাকা বা যা কিছু, সেও বহু কিছু ইতিহাস। তারপরে কোর্ট জাজমেন্ট হলো, আমাকে ওসি বলছে আপনি পারবেন না? 100 বার পারবো। এইটি নিয়ে তো লড়াই, মায়ের পুজো নিয়ে লড়াই লয় স্যার আমাদের। মায়ের এই যে বললাম যে মায়ের 5 কোটি টাকা দেখবে 5টি ছেলে, 5 ছেলে এই মাকে রাখবে, আমার সেই মা, আমার সেই মা, সবাই বলে আমার কাছে থাকুক।
আচ্ছা, এই গ্রামটার মানে নাম কি?
এই গ্রামটার নাম Loba, Post office Loba বর্তমান, জেলা বীরভূম, বীরভূম, PS Dubrajpur, থানা দুবরাজপুর।
আর post office? আর জেলা? বীরভূম ডিস্ট্রিক্ট। আর পিন? আচ্ছা, ধরুন হাওড়া থেকে যদি কেউ আসে এই মন্দিরে, তাহলে কি শর্টকাট এখানে কোনো স্টেশন কি আছে মানে যেতে হবে
একদম দুবরাজপুর রেল স্টেশন বা দুবরাজপুর থেকে টোটো করে 150 টাকা ভাড়া বা 200 টাকা ভাড়া নিয়ে মন্দির।
দুবরাজপুর আচ্ছা, মানে টোটো রিজার্ভ করতে হবে ওখান থেকে।
না, টোটো রিজার্ভ।
আচ্ছা, আর বোলপুরে এদিক থেকে আসলে ওই
হ্যাঁ, বোলপুর থেকে ইলামবাজার, ইলামবাজার থেকে ডাইরেক্ট টোটো করে এখানে, বা বোলপুর থেকে বাস ধরে তরুলিয়া মোড় টোটো, তরুলিয়া, তরুলিয়া, তরুলিয়া মোড় এখানে।
আচ্ছা তরুলিয়া, তরুলিয়া, আচ্ছা তরুলিয়া মোড়, ওখান থেকে টোটো করে এখানে আসতে হবে। ঠিক আছে। তো বন্ধুরা দেখো, এই Loba মন্দির থেকে আমরা এখন বাড়ির দিকে যাব। তো আমরা কোথায় নামবো? তো এই টোটো দাদাকে পেয়ে গেছি। আচ্ছা টোটো দাদা, এটা হচ্ছে লোবাগ্রাম। এই লোবাগ্রাম থেকে আমরা এখন যে মোড়টা যাবো, নামটা কি জায়গাটার?
হ্যাঁ, তরুলিয়া মোড়।
তরুলিয়া মোড়। আচ্ছা, এখান থেকে কত ভাড়া নেন?
100 টাকা।
100 টাকা।
হুম।
কজনের?
দুজনা।
দুজনের 100 টাকা, আর পাঁচজন তাহলে 100 টাকা।
হুম। 100 টাকা।
মানে একটা গাড়ি হিসাবে 100 টাকা ভাড়া পড়ে, 20 টাকা করে ভাড়া হয়, সেটা পাঁচটা লোক হলে হয়ে যায় 100 টাকা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এবারে তরুলিয়া মোড় থেকে আমরা ওখান থেকে বোলপুর বা ইলামবাজার যে কোনো দিক যেতে পারি।
হ্যাঁ।
আর যেটা এখান থেকে কাছে স্টেশন আছে, দুবরাজপুর স্টেশন নাকি?
দুবরাজপুর।
তো ওখানে গেলে কত নেন?
150।
150 টাকা।
হুম।
আচ্ছা, মানে ওখান থেকে হচ্ছে 30 টাকা করে ভাড়া, পাঁচটা লোকের হলে পরে 30 টাকা করে।
হুম।
মানে দুবরাজপুর স্টেশনটা কাছে, তাই তো?
হুম।
আচ্ছা, তো বন্ধুরা তোমরা শুনতে পেলে আমরা এখন এখান থেকে টোটো ধরে যাবো তরুলিয়া মোড়, যেহেতু আমরা বাসে আসছিলাম। তো এই দাদার নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যখন আসবে দাদাকে কন্ট্যাক্ট করে নিতে পারবে তোমরা, নাম্বারটা দিয়ে দিলাম। তো চলুন দাদা।
তো বন্ধুরা, এই যে টোটো দাদার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়েছি, এই দাদাকে ফোন করলে কিন্তু দাদার মন্দিরে নিয়ে চলে যাবে, ভাড়া জেনে নেবে কত কী ভাড়া বলে দিয়েছেন উনি। আর ওনার বাড়ি কিন্তু ওই ব্রাহ্মণ ঠাকুরের পাশেই বাড়ি। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকো।